দেবীবন্দনা সিরিজের একটা। মনোজ রাউত। বাতিল মানসির জীবনত দিবার কোনোই না নয়। কেনে তোমরা কষ্ট পান অভিমানত, কেনে তোমরা নইজ্জা পান, নত থাকেন ভুঁইয়ত পড়ি? লম্পটের দাঁত সদাই জাগি থাকে, দাঁত বসের চায়। উয়ায় সপটে ঠোঁটত ওই দাগ নেন না আর। তোমরা উয়াক ফিক্কি ফেলাও বাতিল বইয়ের মতন, ডায়েরির নষ্ট পাতার মতন ছিঁড়ি ফেলাও, ভাসে দাও হাওয়াত। স্বার্থপর মানসির আন্ধার খিবে একেলা, অসহ্য মনের ঘাও, উয়াক চেরাপুঞ্জির বৃষ্টির মতন ভিজায়। উয়ায় গোটা আতিখান ভিজে, দিনও তো ভিজে অশ্লীল অফুরান। তোমরা উয়ার একাকিত্বই বুঝেছেন খালি, আর বেশি বুঝির চেষ্টা করেন না। খুবে বেশি মাংসলোভী মানসিটার বেদনা মানেই নানানখান ছোলাকলা। তোমার বড়লোকি নাত্থির আঘাতত উয়ার ভয়ঙ্কর দাঁত গিলা ঝরি পড়ুক একটা একটা করি। হামরা হায়নার মতন আনন্দ করিমু, দিমু জোরে জোরে হাততালি। দেখিবে স্টেডিয়াম নাই, নিশ্চুপ অহংকারের হাততালি আছে মেলায়।